আজকে একটু সাহস করে দুধ চা খাবো, তো বহুদিন দুধ চা খাওয়া হয়নি, দুধ চা খাবো সকালবেলা। বাবু স্কুলে দিয়ে আসার সময় রুটি নিয়েছি, আমি খাবো, আর ইডলিটা ও টিফিনে নিয়ে যাবে। আর সোনার জন্য নিয়ে এসেছি, পরীক্ষা দিয়েছে তো সবে, এখন একটু খাওয়াতে হবে, শুধু তো বানাতে পারবো না, ওই জন্য আজকে মোমো কিনেছি সকালবেলা। মোমো হাফ প্লেট, এক প্লেট হয়নি, মোমো ফুরিয়ে গেছে, এক প্লেট পেলাম না। তো ডাল, মুসুর ডাল বসিয়ে দিয়েছি, এটা আমডাল করব। আর এদিকে ঢেঁড়স ভাজা, ভাত তো করে রেখে গেছি, বাবু দিতে যাই, ভাতটা করে ওকে খাইয়ে দিয়ে আর দিয়ে আসি। এই মোমো এনেছি, খাবি আয়, সকালবেলা মোমো খাবি আয়। দুধ চা খাবি তুই? ও সাহস করে দুধ চা খাবো, গ্যাসটা যা হয় হবে, একদিন শখ করে খাই। মোমো পুরো এক প্লেট পাইনি, হাফ প্লেট পেয়েছি। তার মধ্যে ঝপাঝপ রান্না করে নেবো। তো এখন ডাল সিদ্ধটা বসিয়েছি, ততক্ষণ চাটা খাবো, টিফিনটা খাবো। হ্যাঁ
এটাও কি ওরা বানিয়েছে ঘুগনি আর রুটি?
হ্যাঁ, ঘুগনি আর রুটি। আমি ঘুগনি কিনেছি, রুটি কিনেছি খাবো বলে। তোর বাবা ইডলি নিয়েছে, অফিসে যাবে নিয়ে। আর বাবুর একটু আজকে লুচি কিনে দিয়েছি, লুচি আর আলুর দম, সেটা খুব খুশি লুচিটা পেয়ে। চলো এদিকে রান্না হতে থাক আর চাটা খাওয়া হোক। তো রান্না বলতে ডালটা সিদ্ধ হবে, ততক্ষণ চাটা খাওয়া হয়ে যাবে। আর এসে ডালটা আম দিয়ে একটু ফোড়ন দিয়ে নেবো। দুধ চা। তুই রুটি ঘুগনি খাবে একটু?
না।
ভিজে চুল তাও বেঁধে তুলে নিচে, আর সহ্য হবে না। ছোট ছোট চুল। প্রচার করে দেবো এই জুতো, সকলে কিনবে।
দেখো।
সাদা কালার নাকি? ও না না, পুরো সাদা নয়, ঠিক আছে।
ও ভাই,
তুমি এক হাত লম্বা হয়ে গেছে, এতটা এক হাত লম্বা হয়ে গেছে জুতোটা পরে,
জুতোটা হাওয়া চলে কিনা দেখছি।
গরমে কষ্ট হবে। এই ফ্রিজে জল, তোর ঘরে জল এমনি ঠান্ডা আছে। এখন 6টা বাজে, ভাবলাম একটু আম লস্যি করব, আম দিয়ে ম্যাঙ্গো লস্যি হবে। তো পাকা আম কিনেছিলাম, তা বাবু এত বায়না করছে বাইরে গাড়িটা চালাতে হবে, ও বা রাস্তায় গাড়ি চালাবে। হ্যাঁ না, তুই যাবি বাইরে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আমি ভাবলাম একটু ম্যাঙ্গো লস্যি বানাবো, ওবেলা টক দই কিনে নিয়ে এসেছি বাবু স্কুল থেকে আনার পথে। আর 2-3 দিন হয়ে গেছে, 3টে আম কিনে এনে রেখেছিলাম পাকা আম, তো ওটা দিয়ে আর টক দই দিয়ে লস্যি বানাবো। এত বায়না করছে ওর নিয়ে এক্ষুনি মানে রাস্তায় গিয়ে গাড়ি চালাতে হবে, চলে যাই। ওই বেরিয়ে পড়েছে, দিদি এসছে খেতো। চল, গাড়িটা বেশি চালাবে না কিন্তু, অল্প করে একটু চালাবে, ওকে? চালাও, বেশি দূর যাবে না, ওদিকটা চলো, আমি যাচ্ছি।
পাকা আমগুলো মুখ কেটে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আটাগুলো যাতে বেরিয়ে যায়। তো এই আমগুলো নিয়ে আর লস্যিটা বানাবো। টক দই, আম, আর এখানে আছে চিনি গুঁড়ো। চিনি গুঁড়ো একটু আছে, এই চিনি গুঁড়োটা দিয়েই করবো। বাবু, তুমি ততক্ষণ যে ড্রয়িং ইয়েটা কিনেছো, বইটা কোথায়? উপরে? যেটা কালার করছিলে কোথায়? উপরে? তাহলে উপরে চলে যাও, যাও উপরে গিয়ে ওটা কালার করো, আর আমি লস্যিটা বানিয়ে নিয়ে যাচ্ছি।
এটা হবে, আমি এই কালার রং করবো।
হ্যাঁ, এখানে করবে এখন? তা করো এখানে। খুলে দিই, প্রচুর গরম হচ্ছে।
এটা বাবার।
ওটা বাবা ড্রয়িং করেছে?
হ্যাঁ,
ও, তুমি করোনি?
আমি করতেই পারি না।
ঠিক আছে। ম্যাঙ্গো লস্যি বানানোর জন্য রেডি করেছি সব। এই টক দই, তারপর এখানে আম কেটে নিয়েছি, এই যে আম, তিনটে আম, আর টক দই, চিনি, ব্যাস আর কিছু দেবো না। আর উপর থেকে একটু ওই ইয়ে আমন্ড বাদাম একটু উপর থেকে ছড়িয়ে দেবো, আর অল্প একটু বিট নুন, ব্যাস কিছু দেবো। আমগুলো টুকরোগুলো নিয়ে নিলাম, আমের টুকরো, আর অল্প একটু চিনি দেবো। চিনি গুঁড়ো যা আছে হবে না, চিনি গুঁড়োটা দিয়ে দিই। আর এবার দিয়ে দিচ্ছি ফ্রিজের একদম ঠান্ডা জল। সে ফ্রিজে জল দিয়েছি কিছুটা, তারপরে আবারও একটু জল দেবো। আর একটু জল দিয়ে দিচ্ছি। প্রথমে ভালো করে আমটাকে একদম পেস্ট করে নিলাম, নিয়ে এরপরে দেখো ম্যাঙ্গো লস্যি একদম রেডি। আমটা খুব পাকা, মানে একদম টকটকে লাল নয়, তো যার জন্য এরকম দেখতে হয়েছে। দেখো ম্যাঙ্গো লস্যি রেডি। আর আরও একটু ঠান্ডা করার জন্য এমনিতে জলটা ঠান্ডা জল দিয়েছি, জলটা দিয়েছি। এই গরমের সময় এরকম এক গ্লাস করে হলে ব্যাস শান্তি শান্তি। উপর থেকে একটু ওই আমন্ড বাদাম দিয়ে জাস্ট সাজিয়ে নিচ্ছি। দেখো ম্যাঙ্গো লস্যি রেডি। দইয়ের ভাঁড়টা ছিল, এটাতে একটু ঢেলে নিলাম লস্যি, খেয়ে এবার দেখা যাক। খুব সুন্দর হয়েছে লস্যি তো বানালাম। এবারে আমি একদম ঘামে স্নান করে গেলাম, গিয়ে আবার গা হাত পা ধুতে হবে। ভাবলাম লস্যিটা বানিয়ে রেখে দিই, সন্ধ্যা দিচ্ছে চারিদিকে, তো সন্ধ্যাটা দিয়ে নিই। আজকে বৃহস্পতিবার, তো ঠিক টাইম মতো সন্ধ্যাটা দিয়ে দিলাম, দিয়ে আর এবারে লস্যিটা খাবো। তো আহা, ঠান্ডা ঠান্ডা লস্যি কি ভালো লাগছে।
বেশি ঠান্ডা করার জন্য আবার বরফ দিয়েছি, দারুণ হয়েছে, খুব সুন্দর।
দেখো পিরামিড হয়েছে।
এখন আমটা অতটা ভালো না তো, মানে বেশ আমটা এখন মানে খুব পাকা আর মিষ্টি নয়, ওই জন্য মানে আরো সুন্দর লাগতো আর কালারটা আরো সুন্দর হতো। তো খুব পাকা আর মিষ্টি দেখে আম কিনে আবার একবার বানাবো। সোনা ওদিকে পিরামিড বানিয়েছে। এই বাবু লস্যি খাবি না? আর পিরামিড বানিয়েছে ওদিকে। আর 7টা বাজে, সোনকের এখন পড়তে বসায়নি, তো ভাবছি লস্যিটা খাওয়া হয়ে গেছে, আর গিয়ে ভাত বসাবো, ভাত করে নেবো, ভাতটা করে পাখার হাওয়ায় ঠান্ডা করবো, করে জল ঢেলে দেবো, দিয়ে চপ আনতে বলেছি, চপ দিয়ে জল ভাত খাবো। আজকে যা গরম হচ্ছে, মানে গরম কিছু খেতে ইচ্ছা হচ্ছে না, আর লস্যিটা খেয়ে অলরেডি পেট অনেকটা ভরে গেছে। আমি দিলাম বই ব্যাগ দিয়েছি ওই ঘরে, বই দিয়ে এসছি, যা ওই ঘরে বস। এই টিভি অফ কর, টিভি অফ কর বাবু, টিভিটা অফ কর, আমি জামা কাপড়গুলো মেশিন থেকে বের করি। আর রাত্রে করে জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। জামা কাপড়গুলো ছাদে মেলে দিই। এখন প্রচন্ড রোদ বলে জামা কাপড় কাচলেও রোদে যেতে ইচ্ছে হচ্ছে না, আর উপরে ছাদেও উঠতে ইচ্ছে হচ্ছে না, ওই জন্য এখন বিকালে রোদ চলে গেলে কাচতে দিয়েছি, আর এখন বের করে মেলে দেবো, সারা রাত শুকাবে। সকালে উঠে দেখবো শুকিয়ে গেছে, তুলে নেবো। বই নিয়ে এই দেখ পাখাটা চালিয়ে দিয়ে চলে গেছে। গরম, এখন গিয়ে এসিতে বসে আর পড়াতে হবে। ইরেজার অনেক আছে, কি আছে হারিয়ে গেছে, এটা কি আছে, একটা দা হারাবে না তাহলে কিসের পড়াশোনা করছো? একটা দা না হারিয়ে গেলে। এই তো পেন্সিল বক্সটা নিয়ে নাও, চলে এসো, প্রচন্ড গরম হচ্ছে বাবা, ওই ঘরে চলে আয়, দিদিকে বলি আসতেছি।
কিছুই নেই।
কি কিছু নেই, গাটা ঠান্ডা হয়ে গেলে আর তারপর জামাটা পরিয়ে দেবো। বইগুলো সব নিয়ে উপরে গেছিলাম, ব্যাগে ভরে নিয়েছি, কি ভারী বইটার ব্যাগটা, ভাবলাম নিয়ে যাই সকালে, আবার না হলে উপর নিচ উপর নিচ করতে হবে। 10টা বেজে গেল, আসবে তো, আমি বেড়ে সব বসে আছি। বাবুর জন্য দুধ ভাত মাখাচ্ছি, আর আজকে সেই বিখ্যাত গোকর্ণির পাটালি এনেছে, এই পাটালিটা খেতে খুব ভালো, সন্দেশের মতো, খুব সুন্দর পাটালিটা। পাটালি দিয়ে জল ভাত খেতে খুব ভালো লাগে। এখানে জল ভাতটা আছে, আমরা খাবো। আর বাবু ভাবলাম ঠান্ডা লাগবে, ওই জন্য ওর জন্য দুধ ভাত চটকে দিয়েছি লবণ দিয়ে, আর এটা দিয়ে ওকে খাইয়ে দেবো। দেখা যাক এই মানে পাটালি দিয়ে খাবে কি এখন জানি না। আর এই চপ, আর এই হচ্ছে জল ভাত। চপটা ভালো ঝাল আছে, চপটা খেতে ভালো লেগেছে, কিন্তু ঝাল, ঝাল লাগবে।
শুধু লঙ্কা। এই হচ্ছে গোকর্ণের বিখ্যাত পাটালি, ওখানকার পাটালিটা খুব বিখ্যাত। সন্ধ্যাবেলা অফিস থেকে আসার সময় এনেছে, তো রাখা হয়নি, এটা ফ্রিজে রাখতে হবে এক্ষুনি, নাহলে আবার নরম হয়ে গুড়ে পরিণত হয়ে যাবে। নিচে সব চাবি টাবি দিয়ে নিয়েছি, দিয়ে লাইট অফ করে নিয়েছি। উপরে গিয়ে একটু চুলটা বেঁধে নেবো, আর জল ভাত তো খেয়েছি, আর তারপর আবার গায়ে জলও ঢেলে নিয়েছি, একদম পুরো ঠান্ডা, ঘুমটা ভালো হবে। আর লাইটটা অফ করে দিই, নাইট ল্যাম্প জ্বেলে দিয়েছি। একটা ক্রিম একটু মুখে দিই গার্নিয়ারের, তো ওই ক্রিমটা একটু মেখে নিই, কারণ ওই ঘরে শুলে, এসিতে শুলে আরো কেমন স্কিনটা কেমন হয়ে যায় ঠান্ডা। আর গিয়ে ওই ঘরে বোরোলিন আছে, ঠোঁটে একটু লাগিয়ে নেবো। এখনকার ঠান্ডা মানে গরমটা এমন, ঠোঁট ফেটে যাচ্ছে। ঠোঁট কিসের জন্য তা কি জানি বাজির আওয়াজ হচ্ছে প্রচুর। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর যদি ভালো লেগে থাকে একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। খুব জোর বাজি ফাটছে। এইদিকে জানলাটা এই ঘরে খোলা থাকে।